আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Antu cooking BD. চলে আসলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। অনেকে এই রেসিপিটা জানেন, আবার অনেকেই জানেন না। যারা এই রেসিপিটা করতে পারেন না, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। তো আজকে আমি কাঁঠালের এঁচোড় রান্না বা কাঁঠাল রান্নার রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তো এখানে প্রথমে একটি বড় সাইজের একটি কাঁঠাল নেওয়া হয়েছে। তো কাঁঠালটাকে আমার দাদি কেটে দিচ্ছিল। মাশাআল্লাহ, দাদির গায়ে মনে হচ্ছে অনেক শক্তি আছে। আর এই যে মাঝখানে যে ভুসটা থাকে, ওখান থেকে সাদা কষ বেরোয়, ওটাকে কিন্তু পাতা দিয়ে মুছে ফেলতে হবে। আর এই যে দুইটা দর্শক ছিল, তারা খুব মনোযোগ সহকারে কিন্তু এই কাঁঠাল কাটা দেখছিল, সাথে কিন্তু আমিও ছিলাম। তো এইভাবে কাঁঠালগুলো প্রথমে পিস পিস করে কেটে নিচ্ছিল, তাহলে কাঁঠালগুলো পরিষ্কার করতে খুবই সুবিধা হবে। এই যে পিস পিস করে মাছ উপর হয়ে যে উপরের ভুসরোটা আগে কেটে ফেলছিল, তারপরে আবারও ছোট করে পিস পিস করে নিচ্ছিল। আর এই যে কাঁটা যুক্ত পিছন থেকে এই মোটা অংশটাও কেটে নিচ্ছিল। এই কাটা হয়ে গেলে সাথে সাথে পানির ভিতর দিয়ে দিচ্ছিল। তো এইভাবে কিন্তু সবগুলো কাঁঠাল একইভাবে কেটে নিচ্ছিল। তো এইভাবে কাটার পর পানির ভিতরে দিয়ে এই যে চিকন চিকন যে আঁশটা ছিল ওটাকে বাদ দিয়ে এই যে কাঁঠালের এই মোটা অংশটা নেওয়া হচ্ছিল। আর এই যে ভিতরে যে আটিটা ছিল, আটির উপরে পাতলা একটা আবরণ থাকে, ওটাকেও ফেলে দিতে হবে। আর যে আটিটা একেবারে আস্ত ছিল বা কোনো কাটা দাগ ছিল না, সেটাকে এক সাইডে রাখা হয়েছে অন্য কোনো রেসিপি তৈরি করার জন্য। আর এদিকে দেখতেই পারছেন কাঁঠালগুলো সবগুলো পরিষ্কার করা হচ্ছিল। তো মাশাআল্লাহ কাঁঠালগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো দাদিকে বলেছিলাম আমি ভিডিও করব, কিন্তু তো আমার ভিডিও করার আগে সে সব বাটাবাটি কাজ শেষ করে দিয়েছিল। এখানে এলাচের ফল, পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিতে হবে। তো আমি লাস্টে হলুদের গুঁড়া আর তেল আর লবণের ভিডিওটুকু নিতে পেরেছি, আর বাকিগুলো নিতে পারিনি। এখানে সবগুলো গুঁড়ো মশলা বা যত রকমের মশলা আছে সবগুলো অ্যাড করতে হবে। এগুলো কষানোর কোনো প্রয়োজন নেই। এদিকে দাদি দেখছি ঝালের একটা বোটাও বেটে ফেলেছে। আর এদিকে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছিল।
আর এখন যে পাটায় বাটনাগুলো বাটা হয়েছিল, ও হ্যাঁ, সাথে কিন্তু সরিষা বাটাও ছিল। পাটাটাকে ধুয়ে ওই পানিটাও এর ভিতরে দিয়ে দিল, আর এক্সট্রা করে আরও একটু পানি দিয়ে দিল। আর এদিকে দেখতেই পাচ্ছি আমার আম্মু এখানে কিছু ফার্মি মুরগি বাচ্চা আর কিছু ব্রয়লার মুরগি তুলেছিল, সেগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। এটা কিন্তু গরুর ঘর ছিল, গরুটা বেচে দেওয়ার পরে এই ঘরটা ফাঁকাই ছিল, তাই আম্মু এই মুরগিগুলো তুলেছে। আর এদিকে দেশি মুরগিতেও কিছু বাচ্চা তুলেছিল। বাচ্চাগুলো কত কিউট, তাই না? এই যে এই কফি কালারের বাচ্চাটা মনে হয় লাল রঙের হবে। তো এই ছোট ছোট বাচ্চা দেখতেও অনেক ভালো লাগে, ধরতেও কিন্তু অনেক ভালো লাগে। আর আজকের কাঁঠাল রান্নাটা কিন্তু মাটির চুলায় হবে। তো এদিকে আমার দাদি কিন্তু রান্না করে ফেলেছে। তো মাশাআল্লাহ রান্না হয়ে গিয়েছে। কাঁঠালটা যখন সেদ্ধ হয়ে আসবে এমন একটু গোটা গোটা টাইপ হবে, খেতে কিন্তু ওই সময় বেশি ভালো লাগে। একেবারে আস্তে আস্তে থাকলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না। আর এই রান্নাটা গরম গরম খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু একদম ভালো লাগবে না। আর সাথে অবশ্যই এক চির লেবু নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই কাঁঠালের রান্নার আসল টেস্টটা পাবেন। তাহলে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।